আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও কিন্তু বরাবরের মতো আমার সেই ৮% যে লাউয়ের প্রজেক্ট, ওই লাউয়ের প্রজেক্টে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আজকে লাউ হারবেস্ট করেছি আলহামদুলিল্লাহ। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাউয়ের যে সাইজ খুবই সুন্দর, এটা এয়ার মালিক সিডের পল্লবী। এখানে কিছু লাউ হারবেস্ট করেছি। তো আমি কিন্তু প্রতিদিনই প্রায় হারবেস্ট করে থাকি ২৪ থেকে ৩০ পিস করে লাউ। তো আজকেও বরাবরের মতো এখন পর্যন্ত ১৫ পিস লাউ হারবেস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে লাউয়ের চেহারা এবং কি লাউ দেখেই শান্তি লাগে, কারণ একটাই, সেটা হলো লাউয়ের যে চেহারা, এতে করে বাজারে এর চাহিদা ভালো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই কচি কচি লাউ আমি কিন্তু আজকে হারভেস্ট করেছি। তো কচি লাউ হারভেস্ট করার একটাই কারণ, সেটা হলো কচি লাউ সবসময় বাজারে চাহিদা থাকে এবং কি দামও ভালো ভালো পাওয়া যায় বড় লাউয়ের চেয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্ট থেকে এখন পর্যন্ত আজকে দিয়ে এই প্রজেক্টে ২৪০ পিস লাউ হারভেস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ২৪০ পিস লাউ হারভেস্ট করেছি। তো এখনও প্রচুর পরিমাণ লাউ আমার গাছগুলাতে আছে। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখনও প্রচুর পরিমাণ লাউ আসতেছে প্রত্যেকটা ডগাই। এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এই যে নতুন নতুন যে ডগাগুলো আসতেছে, এই যে এইগুলা প্রত্যেকটা ডগাই কিন্তু গিটে গিটে লাউয়ের জালি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু প্রত্যেকটা ডগাই এই যে সব লাউ আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাউয়ের জালি বের হচ্ছে, এই যে এইখানে আছে, এইখানে আছে। তো যাই হোক, আমি প্রত্যেকটা গিটে গিটে লাউ দেখতে পাচ্ছি আমার এই প্রজেক্টে। এখন পর্যন্ত এখান থেকে ২৪০ পিস লাউ হারভেস্ট হয়েছে। তো এখন বর্তমানে লাউয়ের সংখ্যা কমে গেছে, এখন আবার ৬০ আসতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে কিন্তু আসলে লাউ অতটা টিকে নাই। তো এখন যে লাউগুলো আসতেছে ওইগুলা কিন্তু ইনশাল্লাহ টিকে যাবে। তো আপনারা যারা নতুন চাষাবাদ করতেছেন বা করতে চাচ্ছেন তারা এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করবেন, কারণ লাউ চাষ করতে গেলে অবশ্যই ভালো বীজের প্রয়োজন, আর ভালো বীজ না হলে ভালো ফলন পাবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কচি একটা লাউ, এরকম লাউ খেতে খুবই সুস্বাদু। তো আমার এই প্রজেক্টে আমি কিন্তু অতটা কীটনাশক স্প্রে করি নাই বিধায় কিন্তু আমার এই লাউগুলো খেতে খুবই সুস্বাদু এবং কি বাজারে এর চাহিদা ভালো। কারণই একটাই, সেটা হলো অতটা স্প্রে এবং কি সার না দেওয়ার কারণে কিন্তু লাউগুলা খেতে খুব সুস্বাদু। তো সেই কারণেই আমার লাউটা বেশি বাজারে নিয়ে থাকে।
তো একদম বিষমুক্ত ফসলই আসলে এই লাউটা বলা চলে, অতটা বিষ দেওয়াই হয়নি। একদম ছোট থাকতে, ছোট যখন ছিল তখনই কিন্তু আসলে এখানে আমি স্প্রে করেছিলাম রেড পামকিন বিটলের জন্য আর কি। তারপরে কিন্তু আর এই প্রজেক্টে কোনো স্প্রে দেওয়া হয়নি। তো আসলে আমি চাই যে মানুষ একটু বিষমুক্ত ফসল যদি খেতে পারে, তো সেই দিকটা খেয়াল রেখে আর কি আমি এইবার এই লাউটাতে অতটা বিষ দেইনি বললেই চলে, কারণ যখন ছোট ছিল গাছ তখনই আসলে স্প্রে দিয়েছিলাম। তো মূলত লাউয়ের যে মাছি বল্লা নিয়ন্ত্রণ করতে পারলেই আসলে এই লাউগুলাকে রোগ থেকে নিয়ন্ত্রণ করা যায়। একমাত্র লাউয়ের শত্রুই হলো মাছি বল্লা। আর মাছি বল্লা নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমি, আপনারা জানেন যে এইখানে টারজান ফেরোমন ফাঁদ স্থাপন করেছিলাম। আর টারজান ফেরোমন ফাঁদে কিন্তু আসলে খুবই মাছি বল্লা পড়ে থাকে। আর আপনারাও আমার যে বিগত ভিডিওগুলো আছে ওইখানে দেখতে পারবেন যে কীরকম মাছি বল্লা পরে টারজান ফেরোমন ফাঁদে। তো সেই কারণে আর কি আমি সবসময় টারজান ফেরোমন ফাঁদ ইউজ করি এবং কি মাছি বল্লা নিয়ন্ত্রণ করে থাকি। তো রাসায়নিক কীটনাশক স্প্রে করে মাছি বল্লা নিয়ন্ত্রণ করা যায়। তো আমি ভাবলাম যে আমার প্রজেক্টে এইবার রাসায়নিক কীটনাশক না দিয়ে জৈবিক উপায়ে আর কি মাছি বল্লা নিয়ন্ত্রণ করেছি এবং কি বিষমুক্ত ফসল গড়ে তুলেছি। এই লাউটা আসলেই খেতে খুব সুস্বাদু। আপনারা চাইলে এয়ার মালিক সিডের পল্লবীটা চাষ করতে পারেন। আসলে ভালো বীজে ভালো ফসলই ঘরে তোলা যায়, সেই দিক লক্ষ্য করেই আপনারা কিন্তু চাষাবাদ করার চেষ্টা করবেন। আর ভালো বীজ একটু ভালো দাম নিয়ে থাকে, আসলে দাম দেখে ভয় পেলে চলবে না, কারণ বীজের ভালো যে বীজটা ওই বীজটা আসলে দাম একটু বেশি নিয়ে থাকবে। তো আপনারা সবসময় ভালো কোম্পানির ভালো বীজ ইউজ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার পর প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।